আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে welcome করছি আমাদের মুন প্যালেস থেকে। আজকেও আপনাদের সঙ্গে শেয়ার করব ঈদের কিছু এক্সক্লুসিভ কালেকশন। তবে মজার যে বিষয়টি, লকডাউনের জন্য কিন্তু আপনারা আমাদের আজকে এই প্রোডাক্টগুলো একেবারে রিজনেবল প্রাইসে এবং অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। একটু আগে লাইভ হয়েছিলাম কিছু প্রোডাক্ট নিয়ে, এবার একটু ডিফারেন্ট একটা ব্র্যান্ড এবং ডিফারেন্ট প্রাইসে আরেকটা প্রোডাক্ট নিয়ে লাইভ হয়েছি। সো কালার যেটি দিয়ে শুরু করছি, খুব সুন্দর একটা ডার্ক মেরুন কালারের, নিচের অংশটা হচ্ছে সাদারা, আর ভেতরে যে কালার একটা কপার গোল্ডেন কালারের মধ্যে অল ওভার জরি ওয়ার্ক। যারা যারা জয়েন করছেন একটু আমাকে জানিয়ে দিন, কারণ আমি এমন একটা পরিবেশে লাইভ করছি, পর্যাপ্ত লাইট কিন্তু এখানে নেই। আমরা ঘরের ভিতরে যে লাইটটা ইউজ করে থাকি সেই লাইটের আলোতে আজকে আমি লাইভ করছি। চেষ্টা করছি যেন ন্যাচারাল আলোটাই আসে এবং আমি আপনাদেরকে এক্স্যাক্টলি বোঝাতে পারি। খুব সুন্দর একটা দোপাট্টা, ফ্লোরাল ডিজাইনের, চার পাঁচটা হচ্ছে প্যানেল আছে। এই হচ্ছে দোপাট্টা। আর এই কালেকশনটা দেখে আমার যেটা মনে হলো, রেড মেরুন বলতে তো একটু ব্রাইডাল ব্রাইডাল মনে হয় না, বা যে কোনো পার্টির জন্য পারফেক্ট। এই হচ্ছে গিয়ে কমপ্লিটলি কালেকশন, আর উপর থেকে নিচ পর্যন্ত মাসুদ ভাইয়ের সাথে ম্যাচ করেছে।
আর এটা হচ্ছে আপনার কট জরি দিয়ে কাজ করা আছে, এবং এরপর একটা গোল্ডেন কালার গ্লিটার দেওয়া আছে এবং এটা সামনে পিছনে অল ওভার করে কাজ করা আছে। ফ্রন্ট ব্যাক বলতে কোনো জিনিস নেই, একদম সামনে পিছনে সেম। আর এই জামাটার দাম হচ্ছে সাত হাজার পঁচানব্বই টাকা, সাত হাজার পঁচানব্বই টাকা, সাত হাজার পঁচানব্বই টাকা, সেভেন জিরো নাইন ফাইভ।
হুম, সাত হাজার পঁচানব্বই, মানে পুরো ড্রেসটা একটা সফট একটা নেটের প্যাটার্নের উপর জরি ওয়ার্ক, স্লিভসটা কিন্তু অনেক গর্জিয়াস।
অনেক, হ্যাঁ অফকোর্স অনেক গর্জিয়াস এবং অত্যন্ত চমৎকার এবং সুন্দর। আর এটার সাথে যে ওড়নাটা পেয়েছি আমরা, এটা খুবই সুন্দর একটা ওড়না। কারণ সাধারণত আমরা এখনও বাঙালি, যেহেতু আমরা বাংলাদেশের মানুষ, সাধারণত ওড়নাটা পেলে একটু বেশি খুশি হই, সেই হিসাবে ওড়নাটা অত্যন্ত চমৎকার, খুবই সুন্দর আছে ওড়নাটা।
হুম হুম আচ্ছা,
আপনারা যারা নিতে চান ইনবক্স করতে পারেন আমাদের এখনই। এই জামাটা হবে সাত হাজার পঁচানব্বই টাকা। এরপরে আমরা আরেকটা ড্রেস যেটা নিয়ে আসতেছি ভিডিওতে, একটু দেখেন, এটার একটু কেরামতি আলাদা আছে, আমি দেখাইনি আপনাদেরকে আপু। এটা এটা এভাবে ধরলে না ধরলে বুঝবেন না।
একটা ড্রেস একটু ভাইয়া একটু হ্যাঁ নিচে থেকে ধরেন।
এই যে এই যে এটা হচ্ছে ম্যাম, এটা হচ্ছে নিচের স্কার্টটা, এটা ফ্রন্ট পার্ট, that means এইটা সামনের পার্ট, আর এটা হচ্ছে ব্যাক সাইড, এটা ব্যাক টেল, পিছনটা একটু ঝুলে থাকবে, ব্যাক টেল।
হ্যাঁ হুম হ্যাঁ
এইটা আমি মনে করি শহর লেভেলে যারা যারা নিতে চান দেখতে পারেন, এটা অত্যন্ত চমৎকার একটা ব্যাক টেল ড্রেস।
এটা নিচের স্কার্ট যেটা আমরা এটা এটা থাকবে পিছন পার্ট, এটা হচ্ছে হ্যাঁ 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 এটা হচ্ছে পিছনের পার্ট।
ব্যাক পোর্শনটা একটু টেলের মতো লম্বা করে। হ্যাঁ হ্যাঁ
আর এটা হচ্ছে কিন্তু মেসিং পটজরির কাজ, এটা কিন্তু একটা জরি সুতা, কিন্তু এটা এই যে ফেব্রিক্স কাপড়ের যে কালারটা আছে ওই কাপড় দিয়ে করা আছে উইথ গ্লিটার।
হ্যাঁ
এটার ভিতরে গ্লিটার ইউজ করে নাই, এটা একটা শাইনিং সিলভার জরি ইউজ করছে, এর ভিতরে কিছু নৌকা স্টোন ইউজ করছে যাতে একটু শাইনিং আসে। আর এটা হচ্ছে এর ফ্রন্ট পার্ট, এর সাথে যে উপরের বডির টপসটা আছে এই যে
হুম, একদম পিটানো একটা কাজ।
একটা পিটানো কাজ। আর এটার বডির মেজারমেন্ট আছে, আপুদেরকে আমি দিতে পারবো বিয়াল্লিশ, চুয়াল্লিশ এবং ছিচল্লিশ। শ্রাবণী আপু টাঙ্গাইল থেকে আপনি নিতে চেয়েছেন, আপনি দেখতে পারেন এই ড্রেসটা অত্যন্ত চমৎকার একটা ড্রেস এবং সুন্দর, এবং এটা আপনার বডির মেজারমেন্টে আছে। আমি বলেছিলাম আজকে লাইভে আসবো, আপনি থাইকেন, অ্যাক্টিভ থাকেন। যাই হোক,
আচ্ছা, শ্রাবণী আপুকে এখন দেখতে পাচ্ছি না, তবে যারা আছেন, হ্যাঁ, পূর্ণিমা জ্যোতি আপি বেবিদের ড্রেস দেখান।
শেখ শ্রাবণী নাকি নাম ওনার, যাই হোক
অনেকগুলো ভিডিও বেবিদের ড্রেস শেয়ার করেছি, একটু কাইন্ডলি স্ক্রল করে দেখে নেবেন। আর ইয়েলো কালার, অ্যাকচুয়ালি ইয়েলো কালারের কালেকশন এই টাইপের মধ্যে কম আসে আমাদের কাছে আপাতত মনে হয়
ইয়েলো হবে না ম্যাডাম, আপনার ওই ইয়েলো ইয়েলো করে শেষ হয়ে গেল। ইয়েলো আমরা আপনাকে এগুলোর ভিতর দিতে পারবো না ইয়েলো, কারণ এটা আমরা এটা এটা হ্যাঁ এটা এটা একটা মেহেদি কালার বলতে পারি, লাইট মেহেদি কালার বা লাইট অলিভ কালার বলতে পারি বা লেমন বলতে পারি।
আমরা ইয়েলো পাইনি। এটা কিন্তু একটা লাইট একটা মিন্ট কালার, হেভি একটা এক্সক্লুসিভ কালেকশন। এই যে এই যে লেমন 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 লেমন,
এগুলা ইংলিশ কালার, এখন সভ্যতার যুগের আধুনিক কালার, আপনি এটা ধরে নিতে পারেন।
হুম, পার্টি ট্রেন্ডিং এ আছে।
আর এটা একটা,
একটা সুন্দর একটা ড্রেস দেখালাম ভাই, এটা হ্যাঁ
আর এটা শোনেন, এটারই এটা আর একটা কালার আপা, সেম জিনিস, এটা হচ্ছে পিঁয়াজ পিঙ্ক বা পিঙ্ক বলতে পারি।
হুম
আর ও সরি, এটার কিন্তু আমরা দাম বলিনি আপু, এটার দাম হচ্ছে সাত হাজার দুশো পঁচানব্বই টাকা, মাত্র seven seven thousand two hundred ninety five টাকা, মানে সাত হাজার দুশো পঁচানব্বই টাকা।
হুম, আর সাত হাজার দুইশো পঁচানব্বই। হুম,
এটা এই অত্যন্ত চমৎকার ড্রেস। আর এটা বিগ বডি আছে, যারা ফর্টি সিক্স ইউজ করেন তারা এটা অর্ডার করতে পারেন, বা ফর্টি টু বা ফর্টি যারা নিতে চান নিতে তো পারবেনই, তাদের জন্য তো কোনো সমস্যাই নাই। কিন্তু অনেক সময় যাদের অনেকে মনের ভিতরে একটা কষ্ট থাকে যে আমি একটু বালকি হয়ে গেছি, আমি একটা সুন্দর ড্রেস পরতে পারতেছি না, আমরা তাদের কথা চিন্তা করি এই বড় বিগ বিগ সাইজগুলো ড্রেস আমরা নিয়ে আসি।
ফর্টি টু।
এই ড্রেসগুলো, এটা হচ্ছে ফর্টি সিক্স এবং এগুলো অত্যন্ত চমৎকার একটা ড্রেস ম্যাডাম।
হাতাগুলো দেখি, এই যে একদম পিটানো একটা কাজ এবং খুব সুন্দর একটা পিচ কালারের মধ্যে নেটটাও কিন্তু, স্লিভসটাও কিন্তু কাজ করা।
কাজ হ্যাঁ
হ্যাঁ, এটা ফ্রন্ট ব্যাক আসলে কোনোভাবে আলাদা করা যায় না, খুব সুন্দর সেম।
কোনো কিছুই নাই, সব সেম আছে, কোনো চেঞ্জ নাই। আর এই জামাগুলির প্রাইস হচ্ছে সাত হাজার দুশো পঁচানব্বই টাকা। আপু এখন কিন্তু কোনো বার্গেনিং, আমরা আগেও আমার পেজটির শুরু থেকে আমি কখনো বার্গেনিং করিনি, যদিও আমার পেজের বয়স তেমন একটা বেশি না, আট নয় মাস বয়স। তো আমি এই স্বল্প সময়ের ভিতরে আমি যতটুকু করতে পেরেছি, আমি আল্লাহর কাছে অশেষ রহমত শুকরিয়া আদায় করতেছি।
শুকরিয়া আদায় করছি।
তো এই অল্প সময়ের ভিতরে আমার যতটুকু পরিচিত আল্লাহ দেওয়ার দিয়েছেন আলহামদুলিল্লাহ, কিন্তু আমি কোনো বার্গেনিং করি না এবং করবো না। যারা আপনারা নিতে চান ইনবক্স করতে পারেন। এই ড্রেস অত্যন্ত চমৎকার ড্রেস, এগুলো আমাদের শোরুম প্রাইস আছে টেন থাউজেন্ড টাকা। কতটা বিলিভ করবেন সেটা আপনাদের বিষয়, কিন্তু আমার ড্রেসগুলো হঠাৎ গতকালকে ইন্ডিয়া থেকে বাংলাদেশে ঢোকার কারণে আমি বাসাতে নিয়ে আসছি বিধায় আমি চিন্তা করলাম বাসাতে বসে একটা লাইভ করে বসেই আছি, অলস টাইম পার করতেছি, নতুবা এরকম আমার রুমের ভিতরে আমি লাইভ করতেছি। যাই হোক আলহামদুলিল্লাহ। তো আপনারা দেখতে থাকেন, আর আমি আপনাকে এখন বারো পনেরো বিশটা ড্রেস দেখাবো, আপনারা দেখেন।
আচ্ছা, এই লেহেঙ্গা দেখান, বেবিদের গারারা দেখান, বাচ্চাদের সারারা দেখান,
এগুলো বেবিদের কালেকশনটা আমরা এখনই দেখাতে পারতেছি না, বেবিদের কালেকশনটা আমরা আপনাকে কয়েকদিন পর দেখাবো, তিন দিন পর দেখাবো, ঠিক আছে?
সঙ্গে থাকুন, দেখানো হবে। আর
আর এখন এটা একটা ড্রেস আছে ম্যাডাম।
এটাও টেল কাট ছিল তাই না? তাহলে দুটো কালার পাচ্ছেন, একটা মেইন কালার আর একটা হচ্ছে পিচ কালার।
হ্যাঁ ওটা, হ্যাঁ ওটাও, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর এখন যারা জয়েন করছেন তাদের কাছে আমি আবারও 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 রিকোয়েস্ট করছি যেন একটু গ্রুপগুলোতে শেয়ার করে দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ ওটা টেল।
একটু ভিউয়ার্স বাড়লে আপনাদের সঙ্গে সঙ্গে অনেকেই এই প্রোডাক্টগুলো নিতে পারে। এত সুন্দর সুন্দর রিজনেবল প্রাইজের মধ্যে এক্সক্লুসিভ কালেকশনগুলো।
ওনারা কই?
এখন একটা রেড, একদম ডার্ক মেরুন বলবো, খুব সুন্দরভাবে।
জি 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 ম্যাডাম, রেড মেরুন কালার এটা, এটা অত্যন্ত চমৎকার ড্রেস এবং এটা সম্পূর্ণ করজরি দিয়ে এবং গ্লিটার দেওয়া কাজ, সাথে কিছু কিছু মিররও আছে অ্যাড করা, এর ভিতরে কিছু কুন্দনও আছে অ্যাড করা এবং কিছু স্টোনও আছে, সব কিছু মিলাই এটার সাথে সব ধরনের মেটেরিয়ালস আছে। তো আমরা আপনাকে বলবো এই ড্রেসগুলো আপনারা পারচেস করতে পারেন এবং অত্যন্ত চমৎকার ড্রেস, এবং এটার ঘেরটা কিন্তু অনেক বড় আছে, অনেক ছড়ানো আছে এবং এটার ভিতরে কিন্তু একটা can can আছে, এটা যদি একটু ছড়াতে চান একটু ফ্লাফি হয়ে থাকবে। আর এই জামাগুলির প্রাইস হচ্ছে, এই জামাটা এই জামাটার প্রাইস হচ্ছে ছয় হাজার আটশো টাকা, ছয় হাজার আটশো টাকা আপুদের কাছে প্রাইসটা হচ্ছে ছ হাজার আটশো টাকা।
আচ্ছা আচ্ছা, এখন এখন আপিরা একটু একটু অবশ্যই অবশ্যই বলবো যে একটু রিকোয়েস্ট করবো যেন গ্রুপগুলোতে শেয়ার করে দিন। আমাদের ওইভাবে এখনও ভিউয়ার্স আসে নাই, মোটামুটি আলহামদুলিল্লাহ কালেকশনগুলো যা দেখাচ্ছি বা দেখাবো অনেক রিজনেবল প্রাইসে পাবেন। টেল কাট ড্রেস দেখান আপি, এর আগে দুটো ড্রেস টেল কাট দেখিয়েছি।
আমি আপুদেরকে টেল দেখাবো, টেল আমি দেখিয়েছি, আবার দেখাবো, আপনি ভিডিওটা টেনে যখন দেখবেন সব দেখতে পাবেন।
আপু সিঁদুর লাল কালার দেখাও। ওকে, আচ্ছা, ই ই এইটাই
এটা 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 একদম রিয়েল লাল আছে, সিঁদুর লাল আছে এবং এবং সিঁদুর লাল আমি আরো দেখাবো আপুকে, এর চেয়েও গর্জিয়াস দেখাবো সিঁদুর লাল, একটু ওয়েট করেন, আমাদের সিঁদুর লাল অনেক কালেকশনে আছে ইনশাল্লাহ।
সঙ্গে থাকুন আর একটু গ্রুপগুলোতে শেয়ার করে দিন।
এখন এটা একটা টেল দেখাইছি আজ, যে এটা প্রাইস পড়বে ছ হাজার আটশো টাকা, ছ হাজার আটশো টাকা মেরুনটা।
এটা প্রাইস প্রাইস
আর এটা কিন্তু একটা টেল ড্রেস আপু, যিনি টেল দেখতে চাইলেন, যে আপুটা যে টেল চেয়েছিলেন, এই যে টেল দেখুন, এটা কিন্তু একটা টেল ড্রেস, অত্যন্ত চমৎকার এবং সুন্দর ড্রেস।
আচ্ছা আচ্ছা,
দেখুন এটা কিন্তু টেল, এটা হলো স্কার্ট টেল না, এটা হচ্ছে ড্রেসটা tail, long tail, side tail যেটাকে বলি আমরা।
হুম হুম এটা সাইড থেকে একটা পোর্শন হচ্ছে লম্বা করে,
এই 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 আপুর একটু দেখেন, হ্যাঁ অ্যাঙ্গেলে থাকবে।
এই যে অ্যাঙ্গেলে থাকবে।
এটা একটা টেল, আর এটা হচ্ছে কিন্তু অল ওভার ড্রেস আছে।
হুম,
এটা সামনে এবং পিছন বলতে কোনো শব্দ নাই, সব জায়গাটা সেম আছে। এবং এটা মেসিং করজরি দিয়ে কাজ করা আছে, এর ভিতরে গ্লিটার আছে। এটা অত্যন্ত চমৎকার একটা, দেখবেন একটু উপর থেকে ধরলে একটু চিক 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 শাইনিং আসে। এই জামাটা অনেক সুন্দর একটা ড্রেস।
ক্লোজ দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে, এই যে দেখুন।
আর এই ড্রেসটার প্রাইস হচ্ছে আপু সাত হাজার দুইশো পঁচানব্বই টাকা।
হুম
এটা কিন্তু সাত হাজার দুইশো পঁচানব্বই টাকা।
হুম
আপনারা দেখতে পারেন, এবং অত্যন্ত চমৎকার একটা ড্রেস, নিঃসন্দেহে সুন্দর ড্রেস এগুলি।
এগুলো ফ্রন্ট ব্যাক ওয়ার্ক আছে, স্লিভসটাও গর্জিয়াস একটা ওয়ার্ক আছে।
এই যে ব্যাগ, সামনে পিছনে বলতে কোনো শব্দ নাই, এগুলো অত্যন্ত চমৎকার ড্রেস আছে ম্যাডাম।
টার্সেলটা দেখাই, ওই যে ওই যে এই যে দেখুন সুন্দরভাবে টার্সেলও আছে, ঠিক আছে। সো পেস্ট কালারের মধ্যে এই কালেকশনটিও আপনারা পাচ্ছেন। প্রাইস হচ্ছে অনলি ভাইয়া প্রাইস দুইশো পঁচানব্বই টাকা।
সাত হাজার দুইশো পঁচানব্বই টাকা, সাত হাজার দুশো পঁচানব্বই টাকা আপুদের কাছে।
আচ্ছা,
এরপরে একটা যে কালেকশন আমি দেখাবো আপুদের, সেটা হচ্ছে কালারফুল, এটা পার্পেল কালার, যেটা মেয়েদের সাধারণত এবছর কোভিড নাইন্টিনের ভিতরে সবচেয়ে হিট কালার আছে এটা, কোভিড নাইন্টিনের ভিতরে।
কালারফুল একটা পার্পেল। আর আমরা লাইট ডিপ সব কালারে কালেকশন করেছি, এখন যার যেটা পছন্দ হবে।
এই যে ম্যাডাম,
এটা তো খুবই চমৎকার একটা কালার।
এই জামাটা কিন্তু আপা প্রায় ছয় হাজার সাতশো টাকা, এটা ছয় হাজার সাতশো টাকা।
এটা কয়টা পিস আছে?
এটার পিচ আছে আপা, যতগুলা চাবেন দিতে পারবো। এগুলার পিচ আছে, এটা একটা আছে, এটার ভিতরে এটা আছে লাল, এটা আছে জাম, তারপর লালটাও একটু এটার সাথে সাথে আপনাদেরকে দেখাই দিই।
আচ্ছা, ওড়নাটা সরিয়ে আমি একটু ড্রেসটায় মুভ করছি। দেখুন এই ড্রেসগুলো আপনারা, আমি সবসময় বলি যে এই ড্রেসগুলো এই প্রাইসে অ্যাভেলেবেল পাবেন না, একদম অরিজিনাল ইন্ডিয়ান ড্রেস। এবং সম্পূর্ণটা দেখুন ফ্রন্ট ব্যাক কোয়ালিটি ফুল ফ্যাব্রিক্সের উপর, এই যে ম্যাটেরিয়ালসগুলো দেখুন সুন্দরভাবে ওয়ার্ক করা। আর এটা নিচের পার্টটার নিচের অংশটা হচ্ছে ক্রসের মতো করে সুন্দরভাবে এমব্রয়ডারি করা। আর নিচের যে সারারাটার কথা যদি বলি, ও সরি কম্পিউটার ওয়ার্ক,
Not embroidery, কম্পিউটার দিয়ে করা আছে, আর এটা হচ্ছে করজরি দিয়ে কাজ করা আছে। এটা লাইফ টাইম ইউজ করতে পারবেন, আগুনে না পড়লে এটা কিছুই হবে না। এগুলি প্রতিটার ভিতরে একটা can can আছে, যদি এটা ছড়াই দেন ফুলে থাকবে, আর মানুষ থাকবেন এখানে যাতে আপনার গায়ে এটা টাচ না করে।
can can আছে। আচ্ছা, ড্রেসের সঙ্গে can can আছে। আজকে আমরা ভাঁজ থেকে খোলার জন্য ক্যান ক্যানগুলো মানে চাপানো, বোঝা যাচ্ছে না।
আর এটার ভিতরে আর একটা কালার যে দেখতে চাইছিলেন একটু আগে বলছিলেন লাল কালারের কথা, আমরা আপুদেরকে বলতে পারি যে এটা অত্যন্ত চমৎকার একটা লাল কালার এবং খুবই সুন্দর।
হ্যাঁ, এটা হচ্ছে, হ্যাঁ এই যে রেড মারুন।
এবং এই জামাগুলি
আচ্ছা, কোন আপনি লাল দেখতে চেয়েছিলেন জানি না, নাম উপরে চলে গেছে।
হুম
সো এটাও কিন্তু একই ডিজাইনের মধ্যে আরেকটা কালার, ঠিক আছে।
জি, এটা হচ্ছে লাল কালার। আপুরা যারা লাল পছন্দ করেন, আর ঈদ মানে তো একটু একটু কালারফুল, ঈদ মানে মানেই তো একটু রঙিন, তো সেই হিসাবে যদি আপনারা কেউ এটাকে পারচেস করতে চান এটা করতে পারেন।
কালারফুল, রঙিন।
এই জামাটার দাম ছ হাজার সাতশো টাকা।
আচ্ছা, নেকটা দেখুন।
আপুরা এর সাথে আপনারা জেনে নেবেন ডেলিভারি চার্জটা কিন্তু কিছুটা বেড়ে গেছে। তো যাই হোক, আমরা ওটা আপনাদের কাছে আলোচনা সাপেক্ষে সব কিছু ডিটেলস বলে দেবো, তো আপনারা দেখে নেবেন। এখানে থেকে যদি আপনাদের কোনোটা পছন্দ হয় আপনারা এখনই ইনবক্স করতে পারেন আমাদেরকে, আমরা ইনশাল্লাহ আপনাদের হাতে পৌঁছিয়ে দেবো ইনশাল্লাহ। আপনাদের হাতে অন্ততপক্ষে মুন প্যালেস থেকে একটা প্রোডাক্ট আপনাদের কাছে থাক।
আর এই প্রোডাক্টগুলো মানে এই প্রাইজের মধ্যে মুন প্যালেসে আপনাদেরকে দিচ্ছে একেবারে quality full, hundred percent quality full exclusive collection এবং রিজনেবল প্রাইসে। এটা আপনারা হয়তো কম্পেয়ার করে দেখতে পারেন। এখন আমি আপনাদের সাথে যে কালার শেয়ার করব, এটাও টেল কাটের মধ্যে একটা কফি নাকি
জাস্ট মিনিট আপু, এটা হচ্ছে গিয়ে একটা কফি কালার, যেটাকে বলি আমরা কফি কালার।
ঝিলিক সামির আপু, টেল কাটের মধ্যে আমরা আরেকটা পেয়েছি, এটা একদম ডার্ক একটা কফি কালার। আমি প্রথমে ভেবেছিলাম ব্ল্যাক হবে হয়তো।
হ্যাঁ
সো টেম্পলের মতো করে নিচের অংশটা ডিজাইন করা হয়েছে। এই যে দেখুন একটা কফি ব্রোঞ্জের একটা কালার। হ্যাঁ, এই যে দেখুন ওই
এই যে ম্যাডাম, এই এটা হচ্ছে টেল, এটা হচ্ছে উপরেরটা। এই ইহা অত্যন্ত চমৎকার চমৎকার ড্রেস ম্যাডাম। আপনাদের তো যাদের শৌখিনতা আছে, যারা একটা ড্রেস ভালো কালেকশন করতে চান, যে ঈদের পারপাসে শপিং মলে যেতে পারতেছি না অথবা ঢাকায় যেতে পারতেছি না, আমি চিটাগংয়ে আছি, সিলেটে আছি, অথবা আমি রাজশাহী আছি, যশোরে আছি, টাঙ্গাইল, গাজীপুর, যেখানেই থাকেন না কেন, সাভার, বরিশাল ইত্যাদি ইত্যাদি, তো ঢাকাতে আসতে পারতেছেন না পরিস্থিতি অনুকূলে থাকার কারণে, তো আমরা সেই হিসাবে আমরা বলবো যে এর একটা ড্রেস আপনি কালেকশন করে চ্যালেঞ্জ করতে পারবেন যে আমি ঈদের সবচেয়ে যে সুন্দর কালেকশনগুলি এবার বাংলাদেশে এসেছে সেগুলো আমি একটা কালেকশন করতে পেরেছি ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ। আর এই কালেকশনগুলো not only Eid, যে কোনো ওকেশনে চোখ বন্ধ করে আপনারা এই কালেকশনগুলো পরতে পারেন।
আর এই জামাটা কিন্তু আপু সেভেন থাউজেন্ড টাকা প্রাইস, আপু সেভেন থাউজেন্ড টাকা দাম, এটার দাম সাত হাজার টাকা,
এই যে দেখুন নেটের উপর সব জরি ওয়ার্কের উপর মাত্র সাত হাজার টাকায়।
সাত হাজার টাকা। হ্যাঁ আপু, এবং এটা ব্যাক সাইড, এই যে দেখছেন, এগুলো অত্যন্ত চমৎকার চমৎকার ড্রেস এবং খুবই সুন্দর।
হুম, এটা টেল কাটটা আপনারা বুঝতেই পারছেন, দেখুন কাটওয়ার্কটা একদম অ্যাঙ্গেলে গিয়েছে।
হ্যাঁ টেল, হ্যাঁ আমরা তো আপুদেরকে বলেই দিলাম যে এটা টেল আছে এবং চমৎকার টেল আছে। কি ডাবল এক্সেল না এটা?
গ্রিন প্যান্ট স্টাইলগুলো নেই, আছে আপনি একটু পেজে পিকচার শেয়ার করা আছে, একটু কাইন্ডলি দেখুন।
এটা বাম দিকের সাইজ।
মেরুন দেখান, অলরেডি দেখিয়েছি, আরও অনেক মেরুন আছে ইনশাল্লাহ, সঙ্গে থাকুন, দেখিয়ে দিচ্ছি। আপনি নেভি ব্লু কালার কি আছে? Navy blue colour
হ্যাঁ navy blue colour না ম্যাডাম, নেভি ব্লু নাই, নেভি ব্লু নাই, নেভি ব্লু নাই।
মানে আপাতত আমরা সব থেকে কিছু স্টক বাসায় বা কিছু স্টক সব।
শপ থেকে না, এই ড্রেসগুলো আমাদের গতকালকে শুধু ইন্ডিয়া থেকে এসে পড়ছে বিদায় শপের ড্রেস তো শপেই রয়ে গেছে।
হুম,
শপে নেভি ব্লু একটা ড্রেস আছে সাত হাজার পাঁচশো পঁচানব্বই টাকা রেটের একটা ড্রেস, সেদিন ভিডিও করলেন, ওই ড্রেসটা সেল করে দিয়েছি।
আচ্ছা, আচ্ছা।
এক প্রবাসী কাতার থাকে এক ভাই তার মিসেসের জন্য হয়তো উনি পারচেস করে নিয়ে গেছেন গতকালকেই, ঠিক আছে?
আচ্ছা, ডার্ক নেভি ব্লু, আচ্ছা ব্লু মেবি নাই আমাদের শপে, হ্যাঁ এখন নাই।
না এখন নাই, তবে এই যে কফি আছে, আপনার গ্রিন আছে, বটল গ্রিন আছে, এরকম যদি কেউ চান তাহলে আমরা দেখাতে পারবো।
কফি আছে।
আর এর পাশাপাশি আমি আর একটা ড্রেস আপনার দেখাইতে চাই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, এটার প্রাইস বলছি আমরা সাত হাজার সাত হাজার টাকা।
সাত হাজার টাকা, সাত হাজার টাকা মাত্র, সেভেন।